নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, জয় হিন্দ, জয় ভারত। আপনাদেরকে আবারও শুভেচ্ছা এবং প্রণাম জানিয়ে নতুন এক পর্ব আবারও শুরু করতে চলেছি। আপনাদের অনুকম্পা, আপনাদের সহযোগিতায় আমরা আমার KAKDWIP TV channel এই জায়গায় পৌঁছেছে। এক প্রকার আপনারা ঠেলতে ঠেলতে বা এক প্রকার আপনারা এই যে সহযোগিতা করেছেন, সেই সহযোগিতার মাধ্যমে KAKDWIP TV আজকের এই জায়গায় এসছে। তাই সবাইকে আবারও ধন্যবাদ, নমস্কার এবং প্রণাম জানিয়ে নতুন পর্ব শুরু করছি। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে যে ঘটমান ঘটনাগুলো চলছে, পাঁচই আগস্টের পরে যেভাবে চল চলে এসছে, এখনও যে লেলিহান শিখাগুলো চলছে, তার এর শেষ কবে? একটা ভিডিও দেখুন, তারপরে পরবর্তী আলোচনাতে যাচ্ছি যে কী ধরনের আলোচনা চলছে বা কী ধরনের ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে। না দর্শক, কোনোভাবেই ছবি বদলাচ্ছে না বাংলাদেশে। পাঁচই আগস্টের পরে যেভাবে শুরু হয়েছে এক তাণ্ডব লীলা, যথেচ্ছাচার, দেশটা যেন মজার মুল্লুক, যে যা পারছে যাকে খুশি মারছে, যেমন খুশি নির্যাতন করছে, এক প্রকার যেন চলছে। আইনের কোনো শাসন ওখানে নেই। আইন যে পুলিশ বিভাগ যে আইন প্রতিষ্ঠা করবে, অন্যায়ের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াবে বা আইনত ব্যবস্থা নেবে, কোনো ধরনের দেখা যাচ্ছে না। এই যে মেয়েটি, যে ভিডিওটা আমরা দেখলাম, এই মেয়েটি একটি হিন্দু মেয়ে। এ পড়াশোনা করতে গেছিল, তার গলায় একটি ধর্মীয় লকেট ছিল। ধর্মীয় লকেট বলতে কীরকম, আমাদের অনেক সময় থাকে শিবের ছবি দেওয়া, জয় মা কালী, এইরকম ছবি দেওয়া থাকে, অনেক লকেট থাকে। আবার অনেক মুসলমান সম্প্রদায়ের মানুষজন আছে, তাদের ছেলেমেয়েরাও বা তারাও আল্লাহু আকবর বা এইরকম কিছু যে ধর্মীয় যে লকেটগুলো হয়, মানে ধর্ম সংক্রান্ত যে সমস্ত অর্নামেন্ট টাইপের, সেগুলো তারা পরে, কোনো বাধা তো নেই। বাংলাদেশে এই মেয়েটির অপরাধ কি? সে একটি হিন্দু দেবদেবীর মূর্তি আঁকা লকেট পরেছিল, তার জন্য তাকে এই মারধর করা হচ্ছে। অসহায়তা, মানবিকতা বোধ নেই, মানবিকতা আজ লুণ্ঠিত, মৌলিক মৌলিক অধিকার আজ ভুলুণ্ঠিত। এইভাবে কি মুজিবুর রহমানের সোনার বাংলা? এই সোনার বাংলার স্বপ্ন তিনি দেখেছিলেন যে মানুষ মানুষকে পণ্য বলে মনে করবে, মানুষের কাছে মানুষের জীবনের কোনো মূল্য নেই, যে যা খুশি বলছে, যে যা খুশি করছে সেটাই আইন। এই তুমি লকেট করতে পারবে না, এটাই আইন। যেভাবে পাঁচই আগস্টের পরে যে তাণ্ডব এবং ধ্বংসলীলা চালানো হচ্ছে এখন নন স্টপ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং তার দলীয় কর্মীদেরকে বেছে বেছে, তার সঙ্গে সঙ্গে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে মনে করা হয় আওয়ামী লীগের ভোট ব্যাংক, তাই তাদেরকে বেছে বেছে অত্যাচারিত করা হচ্ছে, যাতে এমন এক ভয়ানক ভয়ঙ্কর পরিবেশ তৈরি করা হয়, যে ভীতির পরিবেশ, সন্ত্রাসের পরিবেশ তৈরি হয়, যেখানে সংখ্যালঘুরা মানুষ দলে দলে বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়। এই অত্যাচারের শেষ কবে? এইভাবে যদি দুর্বৃত্তরা ঘটনাগুলো চালিয়ে যায়, তবে মানুষের যে মৌলিক বেঁচে থাকার অধিকার বা মানবাধিকার যেভাবে লঙ্ঘিত হচ্ছে, সেগুলো কবে রক্ষিত হবে? বঙ্গবন্ধুর এই ডাকটা দিয়েছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, সব ভুলে গেছে। এই সমস্ত ধর্মান্ধ এবং মৌলবাদীরা, দুর্বৃত্তরা একদম ভুলে গেছে। কোনো আইন শাসন নেই, একটা অত্যাচারের বিরুদ্ধে কোথাও একটা এফআইআর হয়নি, পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। মন্দির ভাঙা, বাড়িতে লুণ্ঠন করা, ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা, তারপরে মুখে বিষ ঢেলে দেওয়া, এরকম নানা কারণগুলো ঘটছে। কতদিন আর এই আন্তর্জাতিক সমাজ চুপ করে থাকবে? এর একটাই সমাধান, মানুষকে আবার জাগতে হবে। বঙ্গবন্ধুর অনুসারীরা, বঙ্গবন্ধুকে যারা ভালোবাসেন, বঙ্গবন্ধুর আদর্শকে যারা আদর্শ বলে মনে করেন, জাতির পিতা মনে করেন, আপনাদেরকে এই কঠিন লড়াইয়ে সামিল হতে হবে এবং দেশকে এক গণতান্ত্রিক সরকারের উপহার দিতে হবে। একমাত্র এই ধরনের যে অস্থিতিশীল পরিবেশ, এখান থেকে মুক্তি পেতে গেলে দেশকে গণতান্ত্রিক সরকার উপহার দিতে হবে। একটি গণতান্ত্রিক সরকারই পারে দেশকে শান্তি এবং প্রগতির পথে নিয়ে যেতে পারে। এই যে এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপর চড়া হয়ে মারছে বারবার। হিন্দুদের দেখা মাত্রই মারধর করা হচ্ছে, তাদেরকে যেভাবে গলায় তুলসী কাঠি মালা থাকলেও মারধর করা হচ্ছে, কপালে সিঁদুরের টিপ থাকলেও মারধর করা হচ্ছে, তাদেরকে এইভাবে চলছে। এবং যারা সন্ন্যাসী তাদের যে গেরুয়া বসন সেটাও পরতে বারণ করা হচ্ছে, যেন তারা কোনোভাবে সেটা না পরে। অবান্তর, অভাবনীয়ভাবে চলছে বাংলাদেশ। এই বাংলাদেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ, চেনা বাংলাদেশ নয়। এই একাত্তরে এসে যারা চেষ্টা করছে একাত্তরের যে স্বাধীনতার ইতিহাস তাকে ফিকে করে দিচ্ছে, তাকে ভুলুণ্ঠিত করে দিচ্ছে, এরকম এটা নাকি কোনো স্বাধীনতার ইতিহাসই নয় তাদের কাছে। গণ অভ্যুত্থান যেটা হয়েছিল হাসিনাকে সরানোর পেছনে, সেটা নাকি তাদের মুক্তির ইতিহাস। এইভাবে একটি দেশ চলতে পারে বলুন তো? এই মেয়েটির কি অপরাধ? সে শিক্ষা গ্রহণ করতে গেছে, তার গলায় একটা ধর্মাবলম্বীর লকেট আছে, এতে কি সমস্যা? কোন ধরনের সমস্যা তৈরি হচ্ছে এটাতে যে আপনারা এটা মানতে পারছেন না? আর যে সমস্ত যারা করছে তারা দেখবেন একদম কম বয়সী, তাদের মধ্যে ব্রেন ওয়াশ করে এমনভাবে উগ্র মানে ধর্মীয় মৌলবাদকে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে তারা এই কাজগুলো ক্রমান্বয়ে করে যাচ্ছে, তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। গৃহপালিত পশুদেরকে না মারতে মারতে মেরে ফেলছে। সে ছবিগুলো আপনাদের দেখাতে পারি না ইউটিউবের কিছু গাইডলাইন্স থাকার কারণে। দেখলে আপনাদের শিহরিত হবে যে মানুষ এতটা নিষ্ঠুর হতে পারে। এই মানব তো পৃথিবীর শ্রেষ্ঠ জীব, ঈশ্বরের কল্যাণে মানুষ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জীব। এই শ্রেষ্ঠ জীব কত কিছু বানিয়েছে, কত কিছু তৈরি করেছে, আজকে তার মূল্য এইভাবে ধর্মীয় উন্মাদনা আর এক গোষ্ঠীর সঙ্গে আরেক গোষ্ঠীর লড়াই করতে করতে পৃথিবীটা শেষ হয়ে যাচ্ছে। একমাত্র মুক্তির পথ বঙ্গবন্ধুর আদর্শ। বঙ্গবন্ধু আদর্শই পারে এই বাংলাদেশ থেকে তার এই যে পতন, নৈতিক পতন হচ্ছে, এখান থেকে উদ্ধার করতে। এবং দেশের জনগণকে, শুভবুদ্ধি সম্পন্ন জনগণ যারা রয়েছেন, আপনাদেরকে লড়াই করতে হবে। আপনাদেরকে লড়াইয়ের মাধ্যমে লড়ে আপনাদেরকে আপনাদের ন্যায্য অধিকার ছিনিয়ে আনতে হবে। আপনারা এক প্রকার হাসিনা চলে যাওয়ার পর গুটিয়ে গেছেন, আপনার ভিতর সন্ত্রস্ত হয়ে পড়েছেন, তাই আপনাদেরকে এই লড়াইয়ে থাকতে হবে, জিততে হবে। বঙ্গবন্ধু আদর্শ কখনো হারতে পারে না, বঙ্গবন্ধুর অনুসারীরাও হারতে পারে না, এটুকু মাথায় রাখবেন। এইটা বলে আজকের প্রতিবেদন শেষ করছি। সবাইকে শ্রদ্ধা, প্রণাম এবং ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।